আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর জিনিস শেয়ার করব। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা আমার পাখির বাচ্চা না, অন্য একজনের পাখির বাচ্চা। এই পাখির মা এবং বাবা দুইজন মিলে বাকি দুইটা বাচ্চাকে মেরে ফেলছে। এই একটা বাচ্চা বাকি ছিল, যার লোম সব উঠিয়ে ফেলছে। তো আমি বাচ্চাটাকে নিয়ে আসছি। আপনারা সবাই জানেন কিছুদিন আগে আমার পাখির নতুন বাচ্চা হয়েছে। তো তাদের সাথে রেখে আমি দেখতে চাচ্ছি তারা এই বাচ্চাটাকে অ্যাকসেপ্ট করে কিনা। আমি যখন বাচ্চাটাকে হাঁড়িতে দিলাম তখন একটা জিনিস লক্ষ্য করলাম, মা পাখিটা বাচ্চাটাকে মারছে না, আদর করছে কিন্তু খাইয়ে দিচ্ছে না। বাচ্চাটা খাওয়ার জন্য অনেক চিল্লাচিল্লি করতেছে কিন্তু বাচ্চাটাকে খাওয়াচ্ছে না, আবার ঠিকই আদর করে দিচ্ছে। বাচ্চাটার খাদ্যনালী একদম খালি ছিল, তবুও আমি লক্ষ্য করছিলাম বাচ্চাটাকে মা পাখিটা খাওয়ায় কিনা সেটা দেখার জন্য। অন্তত দয়া মায়া যদি থাকে তাহলে একটু হলেও খাবার খাওয়াবে। কি আর করার, ওর নিজের মা ওকে খাওয়ায়নি তেমন, কিছুদিন খাওয়াইছে, তারপর মারা শুরু করছে, কামড়ে এই অবস্থা করছে। এখন আমার এই পাখিটা এই বাচ্চাটাকে ঠিকই আদর করতেছে কিন্তু খাওয়াচ্ছে না, না খাওয়ালে তো আরেক সমস্যা। তো আমি প্রায় সময় বাচ্চাটার দিকে খেয়াল রাখতাম, খেয়াল রাখতে রাখতে দেখি বাচ্চাটার খাদ্যনালী প্রায় ভরা, তার মানে বাচ্চাটাকে খাবার খাওয়াচ্ছে, কিন্তু মা পাখিটা খাবার খাওয়াচ্ছে না, এটা আমি শিওর। কারণ মা পাখিটা আদর করে ঠিকই, সে শুধু তার নিজের বাচ্চাদের খাবার খাওয়ায়, এই বাচ্চাটাকে একদমই খাবার খাওয়ায় না। তো আজকে যেটা দেখলাম পুরাই অদ্ভুত একটা ব্যাপার। বাচ্চাটা যখন ক্ষুধায় চিল্লাচ্ছে, ঠিক হাঁড়ির সামনে এসে অনেক ডাকাডাকি করছে, ঠিক তখনই বাবা পাখিটা গিয়ে বাচ্চাটাকে খাবার খাওয়াচ্ছে। মানে সে তার Adopted সন্তানকে খাবার খাওয়াচ্ছে। মা পাখিটা ওই যে সাইডে বসে আছে, সে খাবার খাওয়ায় না, কিন্তু বাবা পাখিটা সুন্দর করে খাবার খাইয়ে দিচ্ছে। আমার কাছে তো ব্যাপারটা খুবই অবাক লাগছে এবং অনেক ভালো লাগছে। কি সুন্দর, তার নিজের বাচ্চা না, তবুও এই বাচ্চাটা যখনই কান্না করে বাবা পাখিটা দৌড়ে গিয়ে খাবার খাইয়ে দেয়। তা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।